যেসব মহিলাদের উপযুক্ত বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না, তারা শুধু এই তেলেসমাতির নকশাটি, সূরা তাহার এই নকশাটিকে লিখে নিজের কাছে রাখবে, ইনশাআল্লাহ তাআলা তার পছন্দর মানুষের সঙ্গে বিবাহ হয়ে যাবে, নেক সলেহীন মর্দের সঙ্গে তার বিবাহ হয়ে যাবে, নেক পরিষ্কার মুত্তাকিন পুরুষের সঙ্গে বিবাহ হয়ে যাবে। এই আমলটা সে নিজেও করতে করে দিতে পারে অথবা কারো কাছ থেকে করিয়ে নিতে পারে, অথবা আপনার যদি কন্যা সন্তান থেকে থাকে এবং উপযুক্ত বয়স হয়ে গেছে কিন্তু পছন্দর পাত্র আসছে না, আপনিও করতে পারেন আপনার কন্যা সন্তানের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে যেসব মহিলাদের উপযুক্ত বয়স হয়ে গেছে বিবাহ হচ্ছে না, তাদের দ্রুত পছন্দর বিবাহ হয়ে হয়ে যাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনি সূরা তাহার এই নকশাটিকে সুন্দর মতো করে লিখে আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বিনিময়ে, এই আমল করার বরকতে আপনার দ্রুত বিবাহ হয়ে যাবে। যার জন্য আপনি করবেন, যেই মহিলার জন্য আপনি করবেন, তার দ্রুত পছন্দর বিবাহ হয়ে যাবে। নেক পরিষ্কার মুত্তাকিন সলেহীন পুরুষের সঙ্গে তার বিবাহ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটা নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন তার বিবাহর গায়েবী ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও প্রবাস থেকে আমাকে অনেকজন কমেন্ট করেছেন, খাস করে আমাকে কমেন্ট করেছেন চিটাগঞ্জ এবং ঢাকা থেকে অনেক কমেন্ট করেছেন যে হুজুর আমি আমার বয়স হয়ে গেছে কিন্তু এখনও বিবাহ আমার পছন্দের পাত্র আমি পাচ্ছি না, আমি যেরকম পুরুষ চাইছি সেরকম পুরুষ পাচ্ছি না। আবার অনেকজন কমেন্ট করেছে হুজুর আমার বিয়ের প্রস্তাবই আসে না, এরকম অনেকজন আমাকে কমেন্ট করেছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনার অথবা আপনার পরিবারের কোনো এমন কোনো মহিলা রয়েছে যার বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না, অথবা বিবাহের প্রস্তাব আসে তার পছন্দ মতো আসছে না, এরকম যদি সমস্যা হয়ে থাকে, আপনি আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি না, মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে সূরা তাহার এই নকশাটি সুন্দর মতো করে লিখে যদি আপনি আপনার নিজের কাছে অথবা যার বিবাহ হচ্ছে না তাকে যদি আপনি দিয়ে দেন, তার দ্রুত বিবাহ হয়ে যাবে। মহান রাব্বুল আলামিন তাকে গায়েবী তার বিবাহের ব্যবস্থা করে দেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার সমর্থ অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দকে আপনি সদকা করবেন। এই আমলের নিয়ত করে আপনি যতটুকু পারবেন কোনো গরিব, মিসকিন, অসহায়কে সদকা করে দিবেন, অথবা যদি আপনার এলাকায় কোনো এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও আপনার সমর্থ অনুযায়ী যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। আপনার সদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়,
তাহলে আপনারা যে কোনো দিন ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত গোপনভাবে একটি সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে আপনারা এই নকশাটিকে সুন্দর মতো করে লিখবেন। সর্বপ্রথম আপনারা এরকম সাদা কাগজে আপনারা কালো কালি দিয়ে এরকম ষোলোটি বক্স বানিয়ে নেবেন, ঠিক আছে? ষোলোটি বক্স বানানো হয়ে গেলে সর্বপ্রথম আপনি এখানে সাত আট ছয় লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি এই বক্সটাতে সর্বপ্রথম আপনি এই বক্সটাতে আপনি লিখবেন তিন এক আট নয় নয়, ঠিক আছে? এই বক্সটা যখন লেখা হয়ে যাবে তখন আপনি এই বক্সটাই লিখবেন। এক বক্সটায় কি লিখবেন? চার এক আট নয় নয়। দেখুন, এই বক্সটা যখন লেখা হয়ে যাবে সুন্দর করে, তখন আপনি এই বক্সটাতে লিখবেন। এই বক্সটাতে আপনি লিখবেন, ঠিক আছে? এখানে লিখবেন পাঁচ এক আট নয় নয়, ঠিক আছে? যখন আপনার এই বক্সটাতে লেখা হয়ে যাবে, সম্পূর্ণ যখন হয়ে যাবে, তখন আপনি এই বক্সটাতে লিখবেন। এই বক্সটাতে লিখবেন আপনি প্রথমে ছয় এক আট নয় নয়, ঠিক আছে? যখন এটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন সাত এক আট নয় নয়, ঠিক আছে? যখন এই ঘরটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরটাই লিখবেন। এই ঘরটায় আপনি লিখবেন প্রথমে আট এক আট নয় নয়। দেখুন, ঠিক আছে। যখন আপনার এই ঘরটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরটাই লিখবেন। এখানে সর্বপ্রথম লিখবেন নয় এক আট নয় নয়, ঠিক আছে। যখন আপনার এটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন জিরো দুই আট নয় নয়, ঠিক আছে। যখন এটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন এক দুই আট নয় নয়, ঠিক আছে। যখন আপনার এই ঘরটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরটাকে চলে আসবেন, এই ঘরকে। এই ঘরে আপনি লিখবেন, প্রথমে আপনি লিখবেন এই ঘরে দুই দুই আট নয় নয়, ঠিক আছে। যখন আপনার এই ঘরটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি সরাসরি এই ঘরে চলে যাবেন, ঠিক আছে। এই ঘরটাই লিখবেন। এই ঘরে আপনি লিখবেন তিন দুই আট নয় নয়, ঠিক আছে। যখন এই ঘর লেখা হয়ে যাবে তখন এই ঘরে চলে আসবেন। এখানে লিখবেন আপনি প্রথমে চার দুই আট নয় নয়, ঠিক আছে। এই ঘরটা লেখা হয়ে গেলে আপনি সরাসরি এখানে চলে আসবেন। এখানে লিখবেন ছয় দুই আট নয় নয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই ঘরটা লেখা হয়ে গেলে আপনি এই ঘরে আসবেন। এই ঘরে আপনি লিখবেন সাত দুই আট নয় নয়, ঠিক আছে। এই ঘরটাই লেখা যখন হয়ে যাবে তখন আপনি এই ঘরে চলে আসবেন। এই ঘরে আপনি লিখবেন প্রথমে আট দুই আট নয় নয়, তারপরে আপনি এই ঘরটাই লিখবেন শেষে। এই ঘরটাতে আপনি লিখবেন শেষে নয় দুই আট নয় নয়, ঠিক আছে। আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন, ঠিক আছে। দেখুন আপনাদেরকে জুম করে আমি সুন্দর মতো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সম্পূর্ণভাবে এই নকশাটি তৈরি হয়ে গেল। এই নকশাটি যখন তৈরি হয়ে যাবে আপনি সুন্দর মতো করে এভাবে ফোল্ড করে নেবেন, ঠিক আছে। এভাবে ফোল্ড করে এভাবে আপনি ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনি তিনবার সূরা ফাতিহা, তিনবার দরুদ শরীফ পড়ে আপনি দম করবেন। দম করে এটা কোনো ব্ল্যাক টিপ দিয়ে অথবা চাঁদির মাদলিতে ভরে আপনি ডান হাতে ব্যবহার করবেন। মহিলারা যদি করেন ডান হাতে ব্যবহার করবেন, আর যদি পুরুষেরা করেন বাম হাতে ব্যবহার করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা এইটি করার বরকতে দ্রুত আপনার পছন্দ মতো বিবাহ হয়ে যাবে, আপনার পছন্দের মানুষের সঙ্গে বিবাহ হয়ে যাবে, দ্রুত বিবাহ হয়ে যাবে। যাদের বিবাহতে বাধা আছে, যাদের বিবাহ হচ্ছে না, উপযুক্ত বয়স হয়ে গেছে, বা যাদের পছন্দের বিবাহ হচ্ছে না, তেনাদের জন্য এটা একটা পারফেক্ট আমল। আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি। এবং এই যে দেখুন, আমি কেতাব থেকে সরাসরি করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সূরা তাহা, এই দেখুন কি বলছে, দেখলেন আপনারাই দেখলেন সূরা তাহা। এই দেখুন, এইটাই আপনাদেরকে আমি করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? এই জিনিসটাই সেম টু সেম আপনাদেরকে লিখে বুঝিয়ে দিয়েছি। আপনারা এটা সূরা তাহার, এটা আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে যদি নিয়ম অনুযায়ী করেন, নেক নিয়ত করে, মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার দ্রুত বিবাহ সুব্যবস্থা করে দিবে এবং নেক নেক সলেহীন খুবসুরাত আপনার পাত্র পেয়ে যাবেন। যদি কোনো মহিলা করে থাকেন তাহলে এই নকশাটি লেখার পর আপনি ডান হাতে ব্যবহার করবেন, কোনো যদি পুরুষ করে থাকেন তাহলে বাম হাতে ব্যবহার করবেন। পুরুষেরা হলে বাম হাতে এই নকশাটি ব্যবহার করবেন, আর মহিলারা করলে ডান হাতে ব্যবহার করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দ্রুত পছন্দের বিবাহ হয়ে যাবে, দ্রুত তার বিবাহ হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন আসেন তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যেনারা এই আমলটি করতে চাইছেন তিনারা কমেন্ট সেকশনে একটা নবীর মহাব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে দরুদে পাক লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাদেরকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকে, প্রত্যেককেই আমি এজাজত, অনুমতি দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে আল্লাহ তাআলার প্রতি ভরসা এখানে রেখে করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবো একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।